কেরানীগঞ্জে কর্ণেল হকের ব্যাপক শোডাউন ও গণসংযোগ করেছেন ঢাকা ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত কর্ণেল আব্দুল হক। বৃহস্পতিবার দুপুর ২টা থেকে শুরু হওয়া শোডাউনটি খোলামোড়া, কোনাখোলা, রোহিতপুর, নতুন সোনাকান্দা, সোনাকান্দা, আবদুল্লাপুর, রাজাবাড়ি হয়ে পুনরায় কোনাখোলা ও খোলামোড়ায় গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য এই শোডাউনে মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস ও পিকআপসহ অর্ধশতাধিক যানবাহন অংশ নেয়। পুরো শোডাউন রুট জুড়ে ছিল বিএনপি নেতাকর্মীদের স্লোগান, ব্যানার ও পোস্টারের ছড়াছড়ি। রাস্তার দুই পাশে শত শত উৎসুক জনতা ভিড় করে শোডাউন উপভোগ করেন। গণসংযোগ শেষে কর্ণেল হক সাংবাদিকদের বলেন, আগামী জাতীয় নির্বাচন হবে স্মরণকালের কঠিনতম নির্বাচন। এই নির্বাচনে মানুষ চাঁদাবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী ও কালো টাকার মালিকদের ভোট দেবে না। জনগণ এখন পরিবর্তন চায়, তারা গণতন্ত্র ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দেবে। তিনি আরও বলেন, ঢাকা ২ আসনের মানুষ বিএনপির পাশে আছে। ইনশাআল্লাহ এই আসনেই তিনিই মনোনয়ন পাবেন এবং জনগণের ভোটে বিজয়ী হবেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, কর্ণেল হক একজন সৎ দেশপ্রেমিক ও সংগঠনে নিবেদিত প্রাণ নেতা। তার নেতৃত্বে কেরানীগঞ্জে বিএনপি আবারও সংরচিত হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। আব্দুল আজিজ নামে স্থানীয় এক নেতা বলেন, দীর্ঘদিন পর এমন প্রাণবন্ত শোডাউন দেখেছে কেরানীগঞ্জ। কর্ণেল হক মাঠে নামায় বিএনপির নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে।
বিশ্বাস করেন না, গণতন্ত্রে যারা বিশ্বাস করে না তারা কখনো দেশের মঙ্গল করতে পারে না, জনগণের মঙ্গল করতে পারে না। আমাদের কথা হলো গণতান্ত্রিকভাবে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশবাসী তাদের নেতা নির্বাচন করবে, সেখানে জোর করার কোনো অবকাশ নাই। আপনাদেরকে আবারও সতর্ক করছি, আপনারা সঠিক নিয়ম কানুন অনুসরণ করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। প্রিয় এলাকাবাসী, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেছেন আজকে কি ব্যাপক সাড়া বাংলাদেশ তথা এ এলাকার মানুষের মধ্যে কর্নেল হকের পক্ষে কি ব্যাপক সাড়া পড়েছে। তারা এবার ভুল করবে না, আমার বিশ্বাস। তারা পরিবর্তন, রাজনীতির পরিবর্তন আনবেই আনবে ইনশাআল্লাহ। পুরনো, অনেক পুরনো ডেট এক্সপায়ার হওয়া জিনিস দিয়ে চলবে না, ডেট এক্সপায়ারি হয়ে গেলে সেই জিনিসের কোনো কাজে লাগে না, ওষুধ খাওয়া হয় না, খাবার খাওয়া নিষিদ্ধ ডেট এক্সপায়ারির, ওষুধ খাওয়া তো বিষ হয়ে যায় সেটা।
চলবে না।
সুতরাং এক্সপায়ারি লোক দিয়ে এই দেশের উন্নতি হবে না, কেরানীগঞ্জের তো উন্নতি হবেই না। কারণ আমরা দেখেছি 91 সালে আপনারা কি করেছেন, দেখেছি আপনারা আবার 2001 সালের পরে কি করেছেন।
এমপি হয়ে, মন্ত্রী হয়ে দেশের মানুষের অধিকার হরণ করেছেন অনেকে। আপনারা জিরো থেকে হিরো হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আজকে সেই অবৈধ টাকার শক্তি সামর্থ্য আপনারা দেখাচ্ছেন, এটা জনগণ জানে। আপনারা কোত্থেকে এত টাকা পান? প্রত্যেক দিন মিছিল মিটিং করছেন আপনারা, বিলবোর্ড, পোস্টার এত কিছু লাগাচ্ছেন, হাজার হাজার নয় লক্ষ লক্ষ। এই টাকা কোত্থেকে আসে? হালালের টাকা দিয়ে তো এটা সম্ভব নয়। আপনাদেরকে আরেকটি সতর্ক করে দিচ্ছি, আপনারা অন্যদের পোস্টার লাগাতে দেন না। কিসের ভয় আপনাদের? এত ভয় কেন সাহেব? আপনারা যদি এতই জনপ্রিয় হয়ে যান, পোস্টারকে ভয় পান কেন? আপনারা অন্যদের প্রচারণায় ভয় পান কেন? এতই জনপ্রিয়, আপনারা তো ঘুমায় ঘুমায় থাকবেন, কেন এত ভয়? এতেই বোঝা যায় যে তারা সত্যের পথে নাই, তারা মিথ্যা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে। এটাই বাস্তবতা। বিশ্বাস করুন, আবারও যদি প্রতারকরা, দুর্নীতিবাজরা আবার অবৈধ উপায়ে ক্ষমতায় আসে, আপনারা আবার সব কিছু থেকে বঞ্চিত হবেন। প্রিয় দেশবাসী জনগণ, আপনাদেরকে অনুরোধ করব, আগামী ইলেকশনে কোনো মানুষকে ভোট দিবেন না, কোনো ব্যক্তিকে ভোট দিবেন না, দিবেন যোগ্য, সৎ, ইমানদার, দেশপ্রেমিক মানুষকে, যারা দেশকে মাদক মুক্ত করবে, যারা দেশকে দুর্নীতি মুক্ত করবে, যারা দেশকে চাঁদাবাজ মুক্ত করবে, যারা প্রশাসনকে ঘরে ঘরে নিয়ে আসবে। দেশের প্রশাসন, শান্তি শৃঙ্খলা যে ব্যক্তি নিজে সৎ সে করতে পারবে, অন্যদের দ্বারা সম্ভব নয়। পরিশেষে আমি প্রথমে আমার সাংবাদিক ভাই বোনদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই সারাদিন আমাদের সাথে থাকার জন্য, এবং আপনারা প্রচার করুন আজকে কিভাবে দেখেছেন জনগণের মধ্যে সারা সত্যের পথে মানুষের সে অভিব্যক্তি আপনারা দেখেছেন। একই সাথে যারা নারী, পুরুষ, শিশু আজকে সারাদিন ছিলেন, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। এই মাগরিবের সময় হয়ে যাচ্ছে, মহান আল্লাহর রহমত বরকত আপনাদের উপর নাজিল হোক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।